ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের এগারো বছরে বিভিন্ন জনকল্যাণমূলক কর্মসূচি লিপিবদ্ধ করে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করল প্রদেশ বিজেপি। রবিবার রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ওনার নিজ বিধানসভা কেন্দ্র আট নং টাউন বড়দোয়ালির শান্তিপাড়া এলাকায় বাড়ি বাড়ি গিয়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমূলক কাজের খতিয়ান সম্বলিত লিফলেট বিতরণ করেন। এই লিফলেটে বিগত এগারো বছরে দেশের উন্নয়নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে সকল বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করেছেন, সে বিষয়ক তথ্য তুলে ধরা হয়েছে। এদিন লিফলেট বিতরণকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, জনকল্যাণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিগত এগারো বছরের কাজকর্ম লিফলেট আকারে লিখেও শেষ করা যাবে না। তিনি আরও বলেন, আজ ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো পঁচিশতম জন্মদিবস। আর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাস্তবে রূপ দিচ্ছেন। তাই আজকের এই বিশেষ দিনে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের সাফল্যের খতিয়ান সম্বলিত পুস্তিকা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচিতে সংশ্লিষ্ট এলাকার জনগণের বেশ সাড়া পরিলক্ষিত হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী।
मैसेज यही है, माननीय प्रधानमंत्री जी जिस तरह देश को, मतलब we are in safe hand, जिस तरह देश को उन्होंने बचाया और जिस तरह देश को शक्तिशाली किया है और जहाँ तक डेवलपमेंट के सवाल, जिस तरह देश को आप विश्व गुरु के रूप से फिर से उबाल के आ रहे हैं, उनके पीछे माननीय प्रधानमंत्री जी ग्यारह साल में जो जो काम किया है, उसको पूरा हम लोग लीफलेट में लिख के ले आए हूँ। सब चीज़ इतना काम किया है, लिख के पूरा तो संभव संभव नहीं है। मेन मेन जो उन्होंने काम किया है, ये चीज़ लेके हम घर घर जा रहे हैं, सबको बता रहे हैं माननीय प्रधानमंत्री जी कैसे देश को सबके सबका साथ, सबका विकास और विश्वास और प्रयास का काम कर रहे हैं।
স্যার, আপনি তো ঘরে ঘরে যাচ্ছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, তাদের তরফ থেকে কোনো ধরনের মেসেজ বা কোনো ধরনের আবদার?
না, ওনারা তো খুব খুশি। দেশের মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে মানে দেশকে চালিয়ে যাচ্ছেন, আর দু হাজার চোদ্দোর আগে তো এমন একটা অবস্থা ছিল, এই দেশ টিকবে কি টিকবে না, এরকম একটা অবস্থা ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে উনি যখন প্রধানমন্ত্রীজির দায়িত্ব নিলেন, দেশকে যেভাবে সুরক্ষিত রাখলেন এবং যেভাবে সাধারণ মানুষ, যাদের কথা কেউ কোনোদিন ভাবেনি, তাদের কথা মাথায় রেখে উনি যেসব প্রকল্প বা যোজনা বানিয়েছেন, এতে করে সব মানুষ খুশি। যেখানে জল সে নল এর নল সে জল, জলের বিষয়, যেখানে আবাস যোজনায় হোক এবং বিনা পয়সায় মানুষকে রেশন দেওয়া, সব বিষয়ে উনি উজ্জ্বলা যোজনা থেকে আরম্ভ করে এত যোজনা উনি করেছেন যে উনি বলেছেন জাতপাতের রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা যারা গরিব মানুষ, যারা যুবা, যারা আহ, মহিলারা আছেন, তাদের যদি মানে উত্তরণ হয় তবেই দেশ সামনের দিকে আসবে। তো সবার জন্য উনি কাজ করছেন। এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এসেছি, সমস্ত ঘরে ঘরে লিফলেট বিতরণ করছি।
এই দিনে এই কর্মসূচিতে মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর সহ সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের দলীয় নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। ব্যুরো রিপোর্ট, আর নিউজ।